প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের অধ্যায় ১ অনুশীলনী ১.৪ স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, অর্থাৎ ২২-২৩ পৃষ্ঠার অনুশীলনীর যে অঙ্কগুলো রয়েছে আজকের ক্লাসে আমি তোমাদের সেই অঙ্কগুলোর সমাধান কিভাবে করতে হবে সেই প্রসেসটি তোমাদেরকে শিখিয়ে দেবো। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, এই চ্যানেলে তোমাদের বাংলা, অঙ্ক, ইংরেজি সকল বিষয়ের ক্লাস দেওয়া আছে, তোমরা চাইলে ডিসক্রিপশনে দেওয়া থাকবে অথবা প্লেলিস্ট থেকেও ক্লাসগুলো সাজানো থাকবে, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারবে। আচ্ছা, এই অঙ্কটাতে তোমাকে কি বলা হয়েছে দেখো, এক নম্বর প্রশ্ন, নিচের ভগ্নাংশ যুগল সমতুল্য কিনা নির্ধারণ করো। এই যে দুইটা শব্দ তোমাকে আগে চিনতে হবে, ভগ্নাংশ আর সমতুল্য। ভগ্নাংশ কিভাবে হয়, ধরো এই যে এখানে দুইটা ভগ্নাংশ দেওয়া আছে, স্যার যদি এই দুইটাকে এখানে লিখি, দেখো এখানে উপরে হচ্ছে 5, নিচে হচ্ছে 8, এটাকে আমরা পড়বো 8 ভাগের 5 ভাগ। কি বলবো? 8 ভাগের 5 ভাগ। তবে উপরের সংখ্যাটিকে 5কে আমরা বলবো লব, আর নিচের সংখ্যাটি 8 যেটা আছে এটাকে আমরা বলবো হর। তাহলে আমরা শিখলাম উপরের সংখ্যা হচ্ছে লব, নিচের সংখ্যা কি হর। আর লব আর হর আকারে যদি কোনো সংখ্যা থাকে সেটাকে আমরা কি বলবো? ভগ্নাংশ বলবো, ঠিক আছে? এর মাঝেও ভগ্নাংশ তিন প্রকার, প্রকৃত, অপকৃত এবং মিশ্র, ঠিক আছে? আচ্ছা যাই হোক, তো এখন এটা বুঝলাম, ভগ্নাংশ বুঝতে পারলাম, এটা সমতুল্য কিনা সেটা কিভাবে নির্ধারণ করব, ঠিক আছে? সমতুল্য কিনা, সমতুল্য মানে হচ্ছে সমান, সমতুল্য মানে কি সমান, ঠিক আছে? তাহলে দেখো এই অঙ্কগুলো একদমই সহজ, খুব সহজে তুমি করবা। কৌশলটা কি একটু যদি তোমাদেরকে দেখাই, মনোযোগ। ধরো আমি তোমাদেরকে এখান থেকে যে দুইটা ভগ্নাংশ দেওয়া আছে আমি এই দুইটা ভগ্নাংশ এখানে তুলে নিচ্ছি, ঠিক আছে? তো দেখো, ধরো প্রথমটা হচ্ছে 8 ভাগের 5 ভাগ প্রথম ভগ্নাংশ, আর দ্বিতীয় ভগ্নাংশ হচ্ছে তোমার কত? 24 ভাগের 15। 24 ভাগের কত বলো তো? 15। এখন আমি যেই কাজটা করব, এই পাশের প্রথম ভগ্নাংশের লব কিন্তু দ্বিতীয় ভগ্নাংশের হর, অর্থাৎ প্রথম ভগ্নাংশের লব কত বলো তো ভাইয়া? 5 না? আর দ্বিতীয় ভগ্নাংশের হর কত? 24। এই যে প্রথম ভগ্নাংশটির লব দ্বিতীয় ভগ্নাংশের হর, 5 আর 24 আমি কি করব? গুণ করব। দেখো 5 আর 24 গুণ করলে কত? 100 কত হবে বলো তো? 20 হবে। সেম একইভাবে আমি এখানেও সেম একই কাজটা করব। কিভাবে দেখো, এখানে প্রথম ভগ্নাংশের হর, প্রথম ভগ্নাংশের কি নিচ্ছি? হর নিচ্ছি, মানে 8 নিচ্ছি, আর দ্বিতীয় ভগ্নাংশের কি নিচ্ছি? লব নিচ্ছি। এখানে আমি গুণ করব 8 আর 15 গুণ করব, 8 আর 15 গুণ করলে কত হবে বলতো? 120। তাহলে এখান থেকে বুঝতে পারলাম এই পাশের উপরেরটা অপর ভগ্নাংশের নিচেরটা, আবার এই পাশের নিচেরটা অপর ভগ্নাংশের উপরেরটা, অর্থাৎ আড়াআড়ি, অর্থাৎ উপরেরটা এই পাশের নিচেরটা, আবার এই পাশের উপরেরটা এই পাশের নিচেরটা তুমি গুণ করবা। গুণ করার ফলে তুমি দেখবা এই পাশেও যদি 120, এই পাশেও যদি 120, তার মানে উভয়টার ফলাফল সমান না? দেখছো যে দ্বিতীয়টার যেটা করলাম সেটারও কি গুণফল সমান। এখানেও তুমি যদি দেখো 120 এসেছে, দেখছো তোমরা? এখানেও তুমি যদি দেখো 120, তাহলে উভয়টার ফলাফল কিন্তু সমান। তার মানে আমরা নিঃসন্দেহে বলতে পারি এটা কি সমতুল্য ভগ্নাংশ। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে প্রথমটির লব, প্রথম থেকে শুরু করছি, আমরা জানি দুটি ভগ্নাংশ সমতুল্য হবে যদি প্রথমটির লব আর দ্বিতীয়টির হরের গুণফল এবং প্রথমটির হর দ্বিতীয়টির লবের গুণফল সমান হয়, তখন আমরা সেটাকে কি বলবো? সমতুল্য বলবো। তো এখানে আমি নিলাম ওই যে প্রথমটার লব নিলাম, আর দ্বিতীয়টার ক্ষেত্রে কি নিলাম? হর নিলাম। আবার প্রথমটির ক্ষেত্রে হর নিলাম, দ্বিতীয়টির ক্ষেত্রে কি নিলাম? লব নিয়ে কি করলাম? গুণ করলাম। এই যে গুণ করলে কত হয়? 120। এখানে গুণ করলে কত? 120। তার মানে দেখা যাচ্ছে গুণফল পরস্পর সমান, যেহেতু সমান তার মানে আমি বলতে পারি কি ভগ্নাংশ যুগল কি সমতুল্য। বুঝছো ভাইয়া? একইভাবে তুমি এর পরের প্রশ্নটা দেখো, একই প্রসেসে তুমি এটা সব জায়গায় লাগে, আমরা জানি দুটি ভগ্নাংশ সমতুল্য হবে কিনা যদি প্রথমটির লব দ্বিতীয়টির হরের গুণফল এবং প্রথমটির হর দ্বিতীয়টির লবের গুণফল সমান হয়, তখন সেটাকে আমরা কি বলবো? সমতুল্য বলবো। তো এক্ষেত্রে দেখো প্রথম ভগ্নাংশটি কত ছিল? 7, নিচের ভগ্নাংশটি কত ছিল? 11। আবার এখানে দ্বিতীয় ভগ্নাংশ উপরেরটা ছিল 14, নিচেরটা ছিল কত? 33 না? ঠিক আছে। তো এখন গুণ করব কাকে দিয়ে ভাইয়া বলো তো? আমরা গুণ করব আড়াআড়িভাবে, অর্থাৎ 7-এর সাথে 33-এর সাথে 11-র সাথে 14-এর সাথে। তো এক্ষেত্রে আমরা প্রথমে ধরো এখান থেকে প্রথমটা 7, মানে কি নিচ্ছি? প্রথমটির লব নিচ্ছি, আর দ্বিতীয়টির কি নিচ্ছি? হর নিচ্ছি। সে দ্বিতীয়টির হর, প্রায় প্রথমটির লব এবং দ্বিতীয়টির হর 7 এবং 33-এ গুণ করলে কত হয়? 100 কত? 31 না? এরপরে দেখো আমরা কি করব, এবার প্রথমটির হর নিব, প্রথমটির হর, এই যে প্রথমটির হর নিলাম, আর দ্বিতীয়টির কি নিব বলো তো ভাইয়া? লব, উপরেরটাকে লব বলে। তাহলে প্রথমটির হর দ্বিতীয়টির লব নিলাম, নিয়ে এবার গুণ করবো, অর্থাৎ 11 আর 14 গুণ করলে কত হবে? 154। ঠিক আছে। তাহলে এই জায়গা দেখো এখানে যে ফলাফলটা পাইছো 100 কত 31, এখানে কত পাইছো 100 কত 54। দুইটা ফলাফল কি সেম হলো না? তার মানে তুমি বলতে পারো যে দেখা যাচ্ছে গুণফল পরস্পর সমান নয়, তার মানে ভগ্নাংশ যুগল সমতুল্য নয়। বুঝছো? অনেক ক্ষেত্রে সমতুল্য বা সমতুল্য লেখা থাকতে পারে, তোমরা বুঝে নিবা এটা সমান নয়।
একই প্রসেসে তুমি এই অঙ্কটা করবা, ঠিক আছে? বুঝতে পারতেছো তাই না? আচ্ছা, এরপরে দেখো ভাইয়া আমরা এর পরের অঙ্কটা দেখব। এখানে কি বলছে, নিচের ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। সমহর, সমহর, দেখো ভগ্নাংশ তো আমরা চিনলাম, ঠিক আছে, মানলাম। এখন সমহর মানে কি, সমহর মানে কি তোমাকে এটা জানতে হবে। আচ্ছা ভাইয়া, আমি যদি তোমাকে এখানে দুইটা ভগ্নাংশ লিখি, ধরো এখানে 14 লিখলাম, 14 ভাগের 5 লিখলাম, আর এই জায়গাতে 14 ভাগের 7 লিখলাম। একটু তুমি লক্ষ্য করো, এই জায়গাতে আমার 5টা হচ্ছে লব, 14টা হলো কি হর। এই জায়গাতে 7টা হলো লব, 14টা হলো কি হর। লব হর আমরা তো চিনলাম। এখন ভাইয়া আমাকে কি বলছে বলো তো, সমহর। কি বলছে? সমহর। এই জায়গাতে দেখো 14 না হর, আবার দেখো এই জায়গাতেও কি সেম 14, উভয় জায়গাতে কিন্তু হর কি আছে, সেম আছে, মানে একই আছে, 14 না। তো যখন কোনো ভগ্নাংশের হর একই থাকবে সেটাকে আমরা কি বলবো, সমহর বলবো। সেটাকে আমরা কি বলবো, সমহর বলবো। তাহলে তো এই যে আমাদেরকে ভগ্নাংশগুলো দেওয়া আছে এই জায়গাতে, এগুলো কি সমহরে দেওয়া আছে ভাইয়া বলো তো? না, দেওয়া নেই। আমরা কি করব, এগুলোকে সমহরে বানাবো। সমহরে কি করব, বানাবো। কিভাবে বানাবো সেটার ক্ষেত্রে একটা নিয়ম আছে, তোমাকে এই নিয়মটা ফলো করতে হবে। যেমন এই জায়গাতে নিচের যে সংখ্যাগুলো, যেহেতু আমরা নিচের সংখ্যাগুলো নিয়ে সমাহার করবো, নিচের সংখ্যা, তাহলে 5, 10, 40, এই পাঁচটা তিনটা সংখ্যা তুমি লসাগু বের করবা। কি করবা? লসাগু বের করবা। মনে রাখবা, তুমি যদি নিচের সংখ্যাগুলো 5, 10, 40 এখান থেকে সমহর করতে চাও, সবসময় নিচে যেহেতু হর সমান করতে চাও, সো নিচের সংখ্যাগুলোর কি বের করতে হবে, লসাগু। আচ্ছা, লসাগু কীভাবে বের করতে হবে তোমরা কি জানো? আমি দেখাই দিচ্ছি। ধরো স্যার এখানে 5 নিলাম, তোমরা এটা রাব করবো, অন্য পৃষ্ঠাতে করবা, তোমাকে এখানে আমার মতো করে অঙ্কের পাশে করে দেখানো লাগবে না, তুমি অন্য পাশে করে নিবা, ঠিক আছে? তো আমরা ধরো বের করতেছি 2 দ্বারা ভাগ যায় কিনা, প্রথমে 2 দ্বারা চেষ্টা করবো, 2 দ্বারা 5কে যায় না ভাগ, তো 5-এর 5 যেভাবে আছে ওইভাবে থাকবে। 2 দ্বারা 10কে ভাগ করলে 5 দুগুণে 10, 2 দ্বারা তুমি 40কে ভাগ করলে 20 দুগুণে 40, ঠিক আছে? আবার তুমি দেখো 2 দ্বারা ভাগ যায় কিনা, তুমি আবার ট্রাই করো। আমি ধরো আবার এখানে 2 দ্বারা আবার ভাগ করতে চেষ্টা করলে শুধুমাত্র 20কে 2 দ্বারা ভাগ যাবে, তাহলে তো হবে না ভাইয়া, অন্তত পক্ষে কমপক্ষে দুইটা সংখ্যাকে ভাগ যেতে হবে। তাহলে 3 দ্বারা যায় না, 4 দ্বারা যায় না, 5 দ্বারা যায়। 5 দ্বারা যদি আমি 5কে ভাগ করি 5 একে 5, 5 দ্বারা 5কে ভাগ করলে 5 একে 5, 5 দ্বারা 20কে ভাগ করলে 4 5 20। এখন আমাদের এই জায়গাতে লসাগু কোনগুলো? এই 2 5 1 1 4, এই সংখ্যাগুলো গুণ করলে যে ফলাফলটা পাবো সেটা হচ্ছে কি লসাগু। যেমন 2 এর সাথে যদি 5 গুণ করি 5 দুগুণে 10, 2 এর সাথে 5 গুণ করলে 5 দুগুণে কত হবে বলো তো? 10। আবার 10-এর সাথে 1 গুণ করলে 10 একে 10, আবার 1-এর সাথে 10-এর সাথে আবার 1 গুণ করলে 10 একে 10, আবার 10-এর সাথে 4 গুণ করলে 4 10-এ 40। মনে হয় এটা বুঝতে পারো না, আমি আবার দেখাচ্ছি একটু সহজ করে। যদি তোমাকে বলি, তুমি এই সবগুলো সংখ্যা কী করবা? গুণ করবা। যেমন আমি এই যেখান থেকে সংখ্যাটা 2 নিলাম, এরপরে গুণ এই সংখ্যাটা এখানে নিলাম 5 নিলাম, এরপরে গুণ 1 গুণ 1 গুণ 4, অর্থাৎ এই যে সংখ্যাগুলো ছিল এই জায়গাতে এই সংখ্যাগুলো আমি এখান থেকে নিয়ে নিলাম, ঠিক আছে? তো সংখ্যাগুলো নিয়ে গুণ করো তুমি, 2 আর 5 গুণ করলে 5 দুগুণে 10, 10-এর সাথে 1 গুণ করলে 10 একে 10, 10-এর সাথে 1 গুণ করলে 10 একে 10, 4 10-এ 40। বুঝছো? এইভাবে তুমি লসাগু নির্ণয় করবা, ঠিক আছে? এতক্ষণ কি দেখাই দিলাম বলো তো ভাইয়া? লসাগু কিভাবে বের করতে হয় সেটা। লসাগু কেন বের করব? ওই যে সবগুলোর হর সেম দিব। একটু এই প্রসেসটা তুমি ডান পাশে লক্ষ্য করো। ধরো ভগ্নাংশটা ছিল এই যে এখান থেকে ভগ্নাংশগুলো আমি দেখাচ্ছি, দেখো ভাইয়া মনোযোগ, তুমি একটা অঙ্ক যদি বুঝতে পারো সবগুলো পারবা। প্রথম অঙ্কটা স্যার এখান থেকে তুলে নিচ্ছি, কত? 5 ভাগের 2 ভাগ, ঠিক আছে? এটা স্যারে লিখলাম। এরপরে দ্বিতীয় অঙ্কটা বলো তো কত আছে এখানে? 10 ভাগের কত আছে? 7 না? হ্যাঁ, এটাও লিখলাম স্যারে। এরপর তৃতীয় অঙ্কটা কত আছে? 40 ভাগের 9 ভাগ, 40 ভাগের কত? 9 ভাগ, ঠিক আছে? আমি সবগুলো অঙ্ক তুলে নিলাম। এখন তোমাকে আমি কি বললাম বলো তো? সমহরে নিতে হবে। আচ্ছা, সমহরে নিতে হলে একটু কৌশলী হতে হবে তোমাকে। আবারও বলতেছি, দেখো এই যে এই ভগ্নাংশটা, এই ভগ্নাংশটা, এই ভগ্নাংশটা আবার সেম টু সেম লিখে ফেলবা। যেমন 2 উপরে 5 নিচে ছিল, ঠিক আছে? আবারও স্যারে লিখতেছি 7 উপরে 10 নিচে, আবারও 9 উপরে কত? 40 নিচে। এটা বুঝতে পারতেছো তোমরা, জানি আমি। এখন তোমাকে যেহেতু সমতুল্য বলছে, অর্থাৎ সমহর বলছে, সরি সমহর, সব জায়গার হর কি হতে হবে? সেম হতে হবে। আর সেই হরটা কি হবে? ওই যে লসাগু যেটা বের করলাম, এই যে লসাগু একটু আগে আমরা লড়াই করে কি বের করলাম, এই যে 5 10 40-এর কি বের করলাম বলো তো? লসাগু বের করলাম না, এই জায়গায় কত বের করলাম? 40 না? এটা মনে মনে রাব করছিলাম আর কি আমরা। তাহলে এই 40 কোথায় হবে বলো তো? এই 40 সব জায়গায় নিচে হবে, এখানেও 40 হবে, মানে সব জায়গায় হর এখন সেম হবে, সমহর বলছে। সো আমরা সমহর করতেছি, এখন সব জায়গায় কি করতেছি? সমহর করতেছি, সবগুলো হর 40 করে নিয়েছি, তাই না? ঠিক আছে। এখন তোমাকে এখন শেখার বিষয় হচ্ছে এই জায়গাতে মনোযোগ।
এই যে 5-এর সাথে কত গুণ করলে 40 হবে, একটু মনোযোগ দিয়ে খেয়াল করো তো। 5-এর সাথে তুমি মনে মনে তুমি লিখে ফেলছো কিন্তু 40, অথচ 5-এর সাথে কত গুণ করলে 40 হয়? 8 গুণ করলে, ঠিক আছে? তাহলে তুমি এই জায়গাতে 8 গুণ করতেছো, 8 গুণ করলেই তো 40 হবে। এখন একটা বিষয় হচ্ছে তুমি উপরে এখানে সংখ্যা হচ্ছে দুইটা, 5 আর 2। তুমি যদি 5কে 8 দ্বারা গুণ করো, 2-এর মনে কষ্ট হবে না? 2 তো বলবে যে ভাই কিরে তুই 5-এর সাথে 8 গুণ করছিস, তা আমি কি দোষ করলাম, আমারও তো গুণ করতে হবে নাকি? হ্যাঁ, কোনো বৈষম্য করা যাবে না। অর্থাৎ তুমি যদি 5কে 8 দ্বারা গুণ করো, তোমাকে কি করতে হবে? 2-এর সাথে 8 দ্বারা গুণ করতে হবে। তুমি শুধু 5কে দিলা 2কে দিলা না, এটা হবে না, ঠিক আছে? তাহলে আমি কি করব, 5-এর সাথে যেহেতু 8 দ্বারা গুণ করছি, 2-এর সাথে আমি কি করব, 8 দ্বারা গুণ করব। সেম একইভাবে ধরো এখানে এই যে 10-এর সাথে কত গুণ করলে 40 হবে বলো তো? 4 10-এ 40 না? তাহলে তুমি 10-এর সাথে কত গুণ করতেছো? 4 গুণ করতেছো, ঠিক আছে, বুঝতেছো তো? তাহলে নিচে যেহেতু 4 গুণ করতেছো, তাহলে 7 কি দোষ করলো? 7-এর সাথে তুমি 4 গুণ করবা, ঠিক আছে? কাউকে কোনোভাবে মনে কষ্ট দেওয়া যাবে না। এখন আমরা এই যে উপরে এখানে তো বুঝতে পারলাম যে 5 আর 8 গুণ করলে কত হবে, 40 হবে, এটা বুঝতে পারলাম। তো এই উপরেরটা গুণ করি না কেন, উপরেরটা গুণ করবো। 8 আর 2 গুণ করলে 8 দুগুণে কত হবে বলো? 16। এখানে 4 আর 10 গুণ করলে কত হবে? 40 না? ঠিক আছে, বুঝতে পারলাম। তো 7 আর 4 কি দোষ করলো? 7 আর 4 গুণ করলে 4 7 কত হবে এই জায়গাতে? আমি কত লিখবো? 28 লিখবো, ঠিক আছে? তো এখানে 28 লিখবো। সেম একইভাবে এই যে 40-এর সাথে কত গুণ করলে 40 হবে বলো তো? 1 গুণ করলে। কত গুণ করলে? 1 গুণ করলে, ঠিক আছে, 1 গুণ করলে। তো নিচে যদি 1 গুণ করো তাহলে উপরেও তো 1 দ্বারা গুণ করতে হবে, 1 দ্বারা গুণ করলাম, তো 9 আর 1 গুণ করলে এখানে উপরে কত হবে? 9 1 9। এই যে আমাদের অ্যান্সারটা বের হয়ে গেল না? দেখো আমাদের অ্যান্সারটা কি, এই যে এটা একটা ভগ্নাংশ পাইছে সমহর, এই যে ভগ্নাংশটার সমহর, এই ভগ্নাংশটার সমহর, সব জায়গা কি 40 না? দেখো তো সবগুলো হর সেম না, 40, তাই না? এই যে এই প্রসেসটি এখানে দেখানো হয়েছে, এই প্রসেসটিও এখানে সেমভাবে দেখানো হয়েছে, এই প্রসেসটিও এখানে দেখানো হয়েছে। তোমরা কি বুঝতে পারতেছো বিষয়টা? হ্যাঁ, স্যারা ঠিক যেভাবে লিখছি তোমরা ঠিক একইভাবে এই অঙ্কটা যদি করতে পারো তাহলে তোমাদের জন্য বাকি অঙ্কগুলো খুব সহজ হয়ে যাবে, ঠিক আছে? তো এইটা তো আমরা অ্যান্সারটা বুঝে ফেলছি যেহেতু এখানে দেওয়া আছে। তো এখন আমরা কি করব, এখন আমরা যে কাজটা করব, এখান থেকে লিখতে পারি এই যে এই ভগ্নাংশটা, এই যে এই ভগ্নাংশটার যে অ্যান্সারটা পাইছি, অর্থাৎ অ্যান্সারটা লিখবো, ঠিক আছে? তো এখান থেকে এই অ্যান্সারটা, এই অ্যান্সারটা, এই অ্যান্সারটা আমরা লিখবো যে এই ভগ্নাংশগুলোর সমহর বিশিষ্ট ভগ্নাংশ হলো এইটা, এটা হচ্ছে আমাদের সমহর বিশিষ্ট ভগ্নাংশ। বুঝছো তোমরা ভাইয়া? আচ্ছা, একইভাবে তুমি কি করবা বলো তো, এই জায়গাতে করবা, এই জায়গাতে এটাও সেম একইভাবে করবে। প্রথম কাজ কি তোমার? প্রথম কাজ হচ্ছে যেহেতু হর সমহর করতে বলা হয়েছে, তাহলে তুমি কি করবা, এই 25, 40, 120-এর কি নির্ণয় করবা? প্রথমে লসাগু নির্ণয় করবা। এই যে এখানে 25 লিখবা, 25, 40, এরপরে 120, এটার প্রথমে কি করবে, এভাবে করে লসাগুটা নির্ণয় করবা, ঠিক আছে? তারপরে এখানে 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 যে সংখ্যাগুলো পাইবা ওইগুলা গুণ করলে কি পাই যাবা তুমি, লসাগুটা পাবা। যেমন এই যে এখানে সংখ্যাগুলোর লসাগু দেওয়া আছে। তারপরে তোমার টার্গেট কি বলতো, 600 যেহেতু লসাগু হয়েছে, 600 না, সব জায়গায় তুমি লসাগু 600 লিখে ফেলবা। এখন তোমাকে বুঝতে হবে এই ভগ্নাংশটার মধ্যে তো এটা হুবাহু এটার মতো করে হুবাহু আছে সেম, ঠিক আছে মানলাম, বাট তোমাকে চিন্তা করতে হবে যে ভাইয়া আমি এখানে 600 লিখছি, অথচ 25-এর সাথে কত গুণ করলে 600 হবে, 24 গুণ করলে 600 হবে। তাহলে নিচে যেহেতু 24 দ্বারা গুণ করব, উপরে আমি কি করব, 24 দ্বারা গুণ করব। তাহলে 17 আর 24 গুণ করলে কত হবে, 408 না? সেম একইভাবে তুমি কি করবা, বাকি অঙ্কগুলো করবা। আমি কি তোমাকে বোঝাতে পেরেছি? আচ্ছা ভাইয়া চলো আমরা এখন পরবর্তী অঙ্কে চলে যাই। দেখো এই জায়গাটাতে 2 নাম্বার অঙ্ক তো বুঝতে পারতেছো সবাই, তাই না? সরি, এবার হচ্ছে আমাদের 3 নাম্বার অঙ্ক। নিচের ভগ্নাংশগুলোকে দেখো, নিচের ভগ্নাংশগুলোকে মানের ঊর্ধ্বক্রমে অনুসারে সাজাও। মানের ঊর্ধ্বক্রম তোমরা জানো, ঊর্ধ্বক্রমটা ঠিক এরকম, ধরো তুমি প্রথমে 2 লিখবা, 5 লিখবা, 7, মানে অর্থাৎ ছোট থেকে বড়োর দিকে আস্তে আস্তে যাবে, তুমি এইভাবে না। আর অর্ধক্রম হচ্ছে বড় থেকে ছোট দিকে। ঊর্ধ্বক্রম মানে হচ্ছে প্রথমে ধরো 1 থাকবে, 2 থাকবে, 3 থাকবে, মানে ক্রমান্বয়ে যেতে থাকবে। আর অর্ধক্রম মানে কি, অর্ধক্রম মানে অর্থাৎ প্রথমে 10 থাকবে, তারপরে 9 থাকবে, তারপরে 8 থাকবে, 7 বা 4 3 2, এইভাবে যাবে। যখন ঊর্ধ্বক্রম বলবে তখন ছোট থেকে বড়োর দিকে যাবে, আর অর্ধক্রম বললে বড় থেকে আমরা ছোটোর দিকে যাব, ঠিক আছে? এটা বুঝতে পারছি আমরা। এখন ঊর্ধ্বক্রমে সাজাতে হলে আমাকে তো জানতে হবে এই যে ভগ্নাংশের মধ্যে কোনটা ছোট কোনটা বড়, এই বিষয়টা তো জানা সবচেয়ে বেশি জরুরি, তাই না? এখন এটা জানতে হলে কোনো ভগ্নাংশ বড় ছোট তুমি এটা যদি জানতে চাও তাহলে তোমাকে ওই ভগ্নাংশটাকে কি করতে হবে, সমহরে রূপান্তর করতে হবে। কি করতে হবে ভাইয়া? সমহরে। একটু আগে যে আমরা অঙ্কগুলো করলাম সমহরে রূপান্তর, অর্থাৎ সবগুলো অঙ্কের হর কি করছি দেখো তো, এই যে একটু আগে ভাইয়া তোমাকে যে অঙ্কটা বোঝাইলাম যে দেখো এই যে এই অঙ্কটাকে আমরা কি করলাম, সমহরে করলাম না, এই যে 40 ভাগের 28, 40 ভাগের 9, সবগুলারই হর কি সেম না? সবগুলারই হর সেম না? এখন যেহেতু হর সেম আছে, শুধু উপরে পার্থক্যটা কি তুমি একটু মনোযোগ, উপরে এখানে কত পাইছো 16, এখানে 16, এখানে উপরে কত পাইছো? 28, তাহলে এখানে 28 লিখছো তুমি। এখানে উপরে কত পাইছো? 9, এখানে 9 লিখছো। তাহলে তুমি এখন এখান থেকে তো বুঝতে পারতেছো সবচেয়ে ছোট কোনটা 9, এরপরে ছোট কোনটা 16, এরপরে ছোট কোনটা 28। অর্থাৎ সবচেয়ে সবার আগে তুমি লিখবা 9 লিখবা, তারপরে কত লিখবা? 16 লিখবা, তারপরে কত লিখবা? 28 লিখবা। এখন তো তুমি বুঝতেছো কোনটা বড় কোনটা ছোট, ঠিক আছে? এ ঠিক একই কাজটা আমরা এখানে করব। তাহলে তোমরা যারা সমহরে প্রকাশ করতে পারো না তারা কিন্তু একটু ভিডিওটা আবার পিছনে গিয়ে হলো ব্যাক দিয়ে হলো দেখো। তো সেম কাজটা করতে হবে। কি করতে হবে বলো? সমহরে রূপান্তর করতে হবে। কি করতে হবে? সমহরে রূপান্তর করতে হবে। চলো আমরা এটার সমহরে কিভাবে রূপান্তর করতে হয় সেটা আবার একবার দেখে নিই। নিচের হরগুলোর প্রথমে কি করতে হবে? লসাগু নির্ণয় করতে হবে। কি করতে হবে? লসাগু নির্ণয় করতে হবে। আমি আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। 7, 9, 21, এরপরে কত? 63। এই সংখ্যাগুলোর আমরা এখন কি করব? লসাগুটা বের করব। দেখো তাহলে 2 দ্বারা ভাগ যায় কিনা দুইটা সংখ্যাকে কমপক্ষে না, 2 দ্বারা একটা সংখ্যাকে ভাগ যায় না। 3 দ্বারা যায় কিনা, 3 দ্বারা তো 7কে না গেলে 7, 3 দ্বারা তো 9কে ভাগ যায়, 3 ত্রিকা 9, 3 দ্বারা 21কে ভাগ দিলে 3 7 21, 3 দ্বারা 63কে ভাগ করলে 3 21 63, ঠিক আছে। এরপরে আবার 3 দ্বারা ভাগ যায় কিনা আবার ট্রাই করবো। 3 দ্বারা আবার ভাগ করলে 7কে যায় না, 7 7, 3 দ্বারা 3কে ভাগ করলে 3 3, সরি 3 দ্বারা 3কে ভাগ করলে তো 1 হবে, 3 1 3, 3 দ্বারা 7কে ভাগ যায় না, 7 লিখে ফেলছি, 3 দ্বারা 21কে ভাগ করলে 3 7 21। আবার 3 দ্বারা ভাগ যায় কিনা, না 7 দ্বারা যায়, 7 দ্বারা 7কে ভাগ করলে 1, আর 1 দ্বারা 7 দ্বারা 1কে ভাগ যায় না, 1-এর 1 যেভাবে সেভাবে, 7 দ্বারা 7কে ভাগ করলে 1, 7 দ্বারা আবার 7কে ভাগ করলে 1। তাহলে এখন কি করবো আমরা? এখন আমরা ওই যে গুণ করব কাকে, এই 3 3 7 1 1 1 1, তো 1 সবগুলো গুণ দিলে তো একই হবে। তো 3 আর 3 গুণ করলে 9, 9 আর 7 গুণ করলে 7 নং 63, 7 নং 63। তাহলে আমাদের লসাগু কত পাইছি আমরা? 63 পাইছি। এখন ওই যে আগের মতো 63 কি করবো, ধরো এই জায়গাতে সংখ্যাটা নাই, ধরো এই যে ধরো এটা নাই, ওই যে 63 এখানে লিখে ফেলবো, এখানে নিচে সব জায়গায় 63 লিখে ফেলবো। একটু দেখো আবারও সমহরের প্রসেসটি আবারও দেখিয়ে দিচ্ছি। এই ভগ্নাংশটি এখানে লিখবো কত, 7 ভাগের 6 লিখলাম, ঠিক আছে। এরপরে এখানে সমান চিহ্ন দিয়ে লিখবা, আবার এখানে লিখবা, ঠিক আছে। তো তুমি এখানে চিন্তা করবা 63 এখানেও লিখে ফেলবা, আবার সেমভাবে এখানে উপরে হচ্ছে কত 7, নিচে কত 9, এখানে লিখবা, লিখতেছ। এরপরে এখানে তুমি নিচে কত লিখে ফেলবা 63, সব জায়গায় 63 লিখে ফেলবা যতগুলো হর আছে। এখন তোমার টার্গেট কি? তোমার টার্গেট হচ্ছে 7-এর সাথে এখানে 7, আবার 6 উপরে যেভাবে আছে সেভাবে, এখানে 7, এখানে 9, এখানে উপরে 7 যেভাবে আছে, এখন তুমি 7-এর সাথে কত গুণ করলে 63 হবে? 7-এর সাথে 7 গুণ করলে 63। নিচে যদি 7 দ্বারা গুণ করি তাহলে উপরে কী করতে হবে? 7 দ্বারা গুণ করতে হবে। এখানে তুমি 9-এর সাথে কত গুণ করলে 63 হবে? 9-এর সাথে 7 গুণ করলে 63, তাহলে উপরেও কী করবে? 7 দ্বারা গুণ করবে। তারপরে এই যে এখানে 7-এর সাথে গুণ করলে 63 মানলাম, ঠিক আছে। তা এখানে 7 6-এর সাথে গুণ করলে কত? 6 7 42, তাই না? এখানে তো ধরো 7 আর 9 গুণ করলে 63, ঠিক আছে। তো এখানে 7 আর সাথে গুণ করলে কত হবে? 7 7 49, ঠিক আছে। তাহলে এই যে ভগ্নাংশটা, এই ভগ্নাংশটা, এই যে এটা তুমি এখানে দেখতে পাচ্ছ, এই যে এই জায়গাতে দেখছো, সরি 6 7 42 হবে, ও আচ্ছা এখানে 7 নং 63 হবে, 7 নং 63, তাহলে এখানে 9, পরে 6 7 এখানে 52 হবে, 6 নং 6 নং 54, 54, ঠিক আছে। তো এখানেও সেমভাবে এখানে লিখবা, ঠিক আছে, এই কাজটা এখানে। তো এইভাবে বাকিগুলো করবা, বুঝতেছো তো? এভাবে তুমি সমহরে রূপান্তর করবা সবগুলো ভগ্নাংশকে, একদম চারটা ভগ্নাংশকে সমহরে রূপান্তর করবা। করার পরে তোমার কাজ কি? তোমার কাজ হচ্ছে এই যে বড় কোনটা, তুমি দেখো, তুমি এখান থেকে নিজে একটু জাস্টিফাই করো তো ভাইয়া, বলো তো এই জায়গা 63, এই জায়গায়ও 63, এই জায়গায়ও 63, এই জায়গায়ও 63, সব জায়গায় তো হর সেম আছে, তাহলে লব কোন জায়গায় বড়? এখানে 54, এখানে 49, এখানে কত 48, এখানে কত 50। তাহলে কোনটা সবচেয়ে ছোট তো বলো তো, কোনটা সবচেয়ে ছোট? সবচেয়ে ছোট হচ্ছে কোনটা? 48 না? এই যে সবচেয়ে ছোট হচ্ছে 48। এই যে তাহলে তুমি সবচেয়ে ছোটটা লিখবা। এরপরে ছোট কোনটা বলো তো ভাইয়া? সবচেয়ে ছোট এরপর হচ্ছে 49, তাহলে 49 লিখবা। তারপরে কোনটা? 50, হ্যাঁ 50 লিখবে এই জায়গায়। তারপরে কোনটা? 54, এখানে 54 লিখবা। তুমি তো বুঝতেই পারতেছো এটা। এখন এগুলো আবার ভগ্নাংশগুলো লিখবো। সবার প্রথমে তুমি 48-এর ভগ্নাংশ লিখছো, আবার দেখাচ্ছি। প্রথমে তুমি কার ভগ্নাংশ লিখতেছো? সবচেয়ে ছোটকে 48, তাহলে 48-এর ভগ্নাংশ কোনটা? এইটা না? তাহলে তুমি এই ভগ্নাংশটা লিখবে, মানে অর্থাৎ 48-এর ভগ্নাংশটা। তারপরে ছোট তুমি কাকে বলছো? তুমি বলছো 49, তাহলে 49-এর ভগ্নাংশ কত? এই যে 9 ভাগের 7, তুমি এই 49-এর ভগ্নাংশটা লিখবে। এটা লিখলেও হবে, এটা লিখলেও হবে, যেটাই লেখো কোনো সমস্যা নেই, আমি বলছি কোনো সমস্যা নেই, ঠিক আছে। অথবা এরপরের ভগ্নাংশ কোনটা বলো তো? এরপরে তুমি বলছো 50, তাহলে 50-এর ভগ্নাংশ এটা লিখলে হবে, ঠিক আছে। এরপরে তুমি বলছো 54, তারপরে 54-এর ভগ্নাংশ এটা লিখবা, শেষ। তাহলে এই জাস্ট চিহ্ন দিয়ে এই চিহ্ন ব্যবহার করে এটা লিখবা, ঠিক আছে। তুমি মনে হয় এটা দেখতে পারতেছো না, এই যে দেখো, দেখছো, এই যে তারা আরো ভেঙে বিষয়টা উপস্থাপন করতেছে। একইভাবে তুমি বাকিগুলা করবা। আমি কি তোমাকে বোঝাতে পেরেছি? আমি যদি আরেকটু তোমাদেরকে দেখাই, আরেকটু দেখাচ্ছি, একটু সময় নিচ্ছি। দেখো ভাইয়া, এই জায়গাতে তুমি তো লসাগু বের করছো, লসাগু বের করে ঠিক আছে, এগুলো সবগুলো তো ঠিকঠাক মতো করছো। এখন অর্থাৎ লসাগুটা 360, তুমি এই 360কে সবগুলো ভগ্নাংশের নিচে লিখে ফেলছো, ঠিক আছে। তারপরে তোমার কাজ কি, এই যে ভগ্নাংশটা এইভাবে, এটা যেভাবে আছে, এটা যেভাবে আছে, এটা যেভাবে আছে, এটা যেভাবে আছে, এভাবে লিখছো। তারপরে 72-এর সাথে তুমি 5 দ্বারা গুণ করলেই তো 360 হবে, 36-এর সাথে 10 গুণ করলে তো 360 হবে। তো সেম এখানে 5 দ্বারা গুণ করছো, এখানে 5 দ্বারা গুণ করতে হবে। তো 5 65 কত? 322। আবার তুমি 36কে 10 দ্বারা গুণ করবা, তো এখানেও 10 দ্বারা গুণ করবা, 31 আর 10 গুণ করলে কত? 310। তো এভাবে গুণ করে করে কি করবো, উপরেরটা গুণ করে এখানে আর নিচেরটা তো গুণ করে এটা 360 পাইছো, নিচেরটা তো গুণ করে 360 পাইছো, তাহলে উপরেরটা জাস্ট গুণ করে নিবা 255, ঠিক আছে। এখন এখান থেকে সবচেয়ে ছোট কোনটা বলো তো? এখানে আছে কত? সবচেয়ে ছোট হচ্ছে 255। তাহলে সবার প্রথমে তুমি 255কে লিখবা, এরপরে সবচেয়ে ছোট 310, এভাবে করে ছোট থেকে লিখবা, কারণ ঊর্ধ্বক্রমে বলছে তো। তারপরে তুমি একটু চিন্তা করবা যে কোন ভগ্নাংশটার মানটা ছোট, মানে এই 255 কোন জায়গা থেকে তুমি পাইছো, এই 255 পাইছো এই ভগ্নাংশ থেকে, তুমি ডাইরেক্ট লিখে ফেলবা, এই যে ডিরেক্ট লিখে ফেলবা। অথবা তুমি যদি আরেকটু সহজ করে লিখতে চাও, প্রথমে এই লাইন লিখবা এই যে এখানে, তারপরে তুমি লিখবা যে এর পরেরটা কোনটা, এরপর হচ্ছে 310-এর ভগ্নাংশ, 310 কোথায়, এই যে 310-এর ভগ্নাংশ লিখবে, তারপরে তুমি 310-এর ভগ্নাংশ লিখবে। তারপরে ছোট কোনটা, তারপরে ছোট হচ্ছে 300 কত 18, এই যে 318 ভগ্নাংশটা লিখবে এখানে। বুঝছো ভাই এর কথা? হ্যাঁ, এভাবে লিখবা। পরে তুমি আবার চাইলে আরও সহজ করে লিখতে পারো। এখন এই যে ভগ্নাংশগুলো দেখে লিখবে আর কি, যে এই কত 300, প্রথমে কত 255 পাইছো না, এটার ভগ্নাংশ মূল ভগ্নাংশটা লিখবে আর কি, ঠিক আছে। অথবা তুমি ডিরেক্টলিও লিখতে পারো, এটা লিখলেও চলবে ডাইরেক্ট। তারপরে তুমি এই ভগ্নাংশটার মূল ভগ্নাংশটা লিখবে আর কি, মূল ভগ্নাংশ যেটা পাইছো ওই যে এটা আর কি, ঠিক আছে। বুঝছো কিনা তোমরা? এভাবে তুমি যদি মানের ঊর্ধ্বক্রমে বের করতে পারো, একইভাবে তুমি কি করবা, অর্ধক্রমেও বের করতে পারবা। প্রসেসটা কি, শুধু পার্থক্য হচ্ছে এতটুকুই, তোমাকে প্রথমে কি করতে হবে, সমহরে রূপান্তর করতে হবে। কি করতে হবে? সমহরে রূপান্তর করতে হবে। সমহরে রূপান্তরের কৌশলটা কি? সমহরে রূপান্তরের কৌশল হচ্ছে নিচের হরগুলোর কি করবা, প্রথমে মনে মনে এক জায়গায় লসাগুটা বের করবা। এই যে লসাগুটা তুমি কি করবা, প্রত্যেকটা ভগ্নাংশের নিচে লিখে ফেলবা। যেমন এই যে প্রত্যেকটা জায়গায় তুমি কি করবা, নিচে নিচে লিখে ফেলবা, নিচে নিচে লিখে ফেলছো। এখন এরপরে তুমি বলবা কি, এই যে অঙ্কগুলো কিন্তু এখন দেখো, এইখান থেকে কিন্তু এখন পার্থক্য যে এতটুকু, মানের অর্ধক্রমে, মানে বড় থেকে এতক্ষণ তুমি লিখছো 1 2 3 এভাবে সাজা লিখছো, এখন তোমাকে বলা হবে তুমি প্রথমে 9 লেখো, তারপরে 8 লেখো, তারপর 7 লেখো, অর্থাৎ বড়গুলো প্রথমে লিখবা, তারপর আস্তে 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 ছোটোর দিকে যাইবা, ঠিক আছে। তো এই হচ্ছে পার্থক্য। দেখো এই অঙ্কগুলো তুমি যদি দেখে নিতে পারো, এখান থেকে দেখে ভালো করে প্র্যাকটিস করবা, ক্যালকুলেটর নিয়ে বসবা, গুণগুলো করবা অ্যাকুরেটভাবে। এরপরও যদি তোমাদের বুঝতে কারো সমস্যা হয়, তোমরা এই ভিডিওতে হয়তো কমেন্ট করার সুযোগ থাকবে না, তোমরা অন্য ক্লাসের ভিডিওগুলোতে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে তোমাদের যে কোনো মতামত, অথবা কমিউনিটি পোস্টে তোমরা তোমাদের যে কোনো বিষয় আমাকে শেয়ার করতে পারো। শিক্ষার্থীরা, তোমাদের সবার জন্য শুভকামনা রইল। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।